আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। পরীক্ষার পরপর যেটা হয়, মানে সবারই চাওয়া বা জিজ্ঞাসা থাকে যে প্রশ্ন সলিউশন এবং কাট মার্কস কত হবে। তো আমরা অন্য কোনো কথা না বলে আমরা সোজা চলে যাই যে আপনাদের আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো সে পরীক্ষার প্রশ্ন সলিউশন এবং শেষে আমরা আলোচনা করব কাট মার্কস কত হতে পারে। একদম ভেরি ফার্স্ট যে প্রশ্নটি এসেছে এই ক্ষেত্রে আমরা বলে দিই, আমরা সেট 1064 সেটের প্রশ্নটি সলভ করছি। দেখতে পাচ্ছেন আপনার, a rolling stone gather no moss, the complex form of the sentence is. তো এই প্রশ্নটা যেহেতু কমপ্লেক্স ফর্ম বলছে, কমপ্লেক্স ফর্মে এটা হবে গ, a rolling stone that rolls gather no moss. প্রথমটা হবে না কেন? When a rolls stones it gathers no moss, আর এটা হবে না। Since a stone rolling it gathers no moss, এটাও হবে না। A stone what rolls gather no moss, এটাও হবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হলো a stone that rolls gathers no moss, যেহেতু কমপ্লেক্স ফর্মে করতে বলছে। পরটাতে এসে আমরা all of the people at the conference are, এইখানে দেখুন ম্যাথমেটিক্স টিচার্স হবে, ম্যাথমেটিক্স এটার সাথে এর বানানের মধ্যেই একটি এস আছে, যদি এটা প্লুরাল না সাবজেক্ট হিসেবে এটা সিঙ্গুলার, যেমন ফিজিক্স আমরা যদি বলি, সিভিক্স যদি বলি আমরা, আর যেহেতু অল আছে, অল থাকার জন্য টিচারের সাথে এস হবে। পরের প্রশ্নটিতে আমরা আসি, জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? সেলিনা হোসেনের রচিত একটি বিখ্যাত গ্রন্থ। Which of the following words has been formed with prefix amoral? এই যে এখানে আপনারা এ দেখতে পাচ্ছেন, এটা না বোধক অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ মোরাল নয় এমনটি। অন্যের দোষ ধরা সহজ, এটির সহজ বাংলা অনুপাত, সরি সহজ বাংলা অনুবাদ, অন্যের দোষ ধরা সহজ, এটি হবে টু ফাইন্ড ফল্ট উইথ, এটি হলো যথার্থ ফ্রেজ, যেহেতু এটা ফ্রেজাল ইউজ, এটার উত্তর হবে to find fault with. It is easy to find fault of others, it is easy to find out fault of others, এগুলো হবে না, ক হবে না, আমরা কাটা দিয়ে রাখতে পারি, ক হবে না, এটাও হবে না, এটাও হবে না, সরি এটা হবে, গ নাম্বারটা হবে। আচ্ছা, আমরা পরের প্রশ্নটিতে চলে যাই। দুর্নাম এবং দুর্নিবার শব্দটিতে মূর্ধন্য ন ব্যবহৃত হয় কেন? এটি সমাসবদ্ধ পদ বলে। আপনারা যখন নত্যবিধান সত্যবিধান যখন আপনারা পড়েন, আপনারা সেখানে জানেন যে সমাসবদ্ধ পদে নত্যবিধান সত্যবিধান প্রযোজ্য হয় না। 7 নম্বরে আমাদের একটি গণিত বলছে, একটি চৌবাচ্চায় তিনটি নল দিয়ে যথাক্রমে 2, 12, 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। নল তিনটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে আমরা 8, 12, 24, আমরা 1 মিনিটের অংশ বের করে ফেলি। 1 মিনিটের অংশ হবে 8-এর 1 যোগ 12-এর 1 যোগ 24-এর 1।
সিম্পলি আমরা যদি লসাগু করি, লসাগু হবে 24, এইখানে হবে আমাদের 3, এইখানে হবে আমাদের 2, এইখানে হবে আমাদের 1, 6, 6 বাই 24, that means 1/4। পুরো অংশ পূর্ণ হতে তাহলে আমাদের সময় কত লাগবে? পুরো অংশ পূর্ণ হতে আমাদের সময় লাগবে তাহলে 4 ঘন্টা। এখন আমাদের 3/4 বলছে, তো 3/4, তাহলে দেখুন এক অংশ পূর্ণ হতে সময় লাগে 4 ঘন্টা, অতএব 3/4 মানে 4-এর 3 অংশ পূর্ণ হতে সময় লাগবে 4 ইন্টু 3/4, কাটাকাটি যদি করি তাহলে আমরা 1। আর সিম্পলি যদি আপনারা করতে চান তাহলে দেখুন এক ভাগ সম্পূর্ণ অংশ মানে এক অংশ পূর্ণ হতে যেহেতু 4 ঘন্টা সময় লাগে, তাহলে এটাকে আমরা 4 ভাগ করে তার 3 ভাগ পূর্ণ হতে কতটুকু সময় লাগবে সেভাবে আমরা করে ফেলতে পারি। পরবর্তী ম্যাথটিতে চলে এসে আমরা বলছে টাকায় এক ডজন বড়ই বিক্রি করার 25% ক্ষতি হয়, 50% লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? একটু কঠিন মনে হতে পারে, একদম একদম সিম্পল ম্যাথ। আপনি দেখুন আমরা 100 টাকা ধরে যদি হিসেব করি তাহলে 25% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 75 টাকা, আর 50% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 150 টাকা। তাহলে যেটার বিক্রয় মূল্য আগে 75 টাকা ছিল সেটার বিক্রয় মূল্য হবে এখন 150 টাকা, অতএব 1 টাকার বিক্রয় মূল্য হবে কত? 150 ভাগ 75, that means 2। তাহলে এখন একটু খেয়াল করুন, আপনি আগে যেটা 1 টাকায় বিক্রি করতেন এখন সেটাকে বিক্রি করতে হবে আপনার 2 টাকায়। তাহলে 1 টাকায় বিক্রি করতেন কয়টি আপনি? 12টি। তাহলে এখন 2 টাকায় আপনাকে 12টি বিক্রি করতে হবে, দেয়ারফর 1 টাকায় 6টি বিক্রি করতে হবে। একদম সিম্পল ম্যাথ। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? এখানে একটু বানান ভুল আছে, আচ্ছা বানান ভুলটা আমরা একটু কারেক্ট করে দিচ্ছি। তো গবেষণা শব্দটি এটি হচ্ছে গোযোগেষণা, গোযোগেষণা গবেষণা, ওইখান থেকে এসেছে সন্ধিজাত শব্দ। তাহলে এটা হবে রূঢ়ি শব্দ, এটাকে ভাঙা যাচ্ছে সন্ধিজাত শব্দ, যেটাকে যদি ভাঙা যায় এবং তার অর্থ যদি মূল শব্দের অনুগামী না হয়ে থাকে, অর্থাৎ যেখান থেকে উদ্ভব, তাহলে সেটাকে আমরা রূঢ়ি শব্দ বলবো। আর যদি সন্ধিজাত শব্দ হতো তাহলে সেটাকে আমরা যুগল শব্দ বলতাম। 10 নম্বর ম্যাথটিতে আসুন, বলছে X square X Y, X Y plus Y square লসাগু কোনটি? Simply X square plus X Y, আমরা এখান থেকে এক্স যদি কমন নিই তাহলে পাবো আমরা এক্স প্লাস ওয়াই। আর পরেরটা আমাদেরকে বলেছে এক্স ওয়াই, দ্বিতীয় রাশি X Y plus Y square. আমরা সিম্পলি এখান থেকে যদি ওয়াই কমন নেই তাহলে এক্স প্লাস ওয়াই। তো আমাদের লসাগুর কথা যখন বলবে, লসাগু মানে হচ্ছে এলসিএম। আমাদের নিয়ম কি? লসাগু এলসিএম এর নিয়ম হচ্ছে কমন আনকমন যা আছে সব আমরা একবার নিব। তাহলে একবার যদি নেই তাহলে X Y X plus Y, এটা আমাদের উত্তর।
বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের লেখককে? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস একদম কমন, দীনেশচন্দ্র সেন, তার গ্রন্থের নাম বঙ্গভাষা এবং সাহিত্য। He knocked me down with a feather, এটা হচ্ছে মানে একটা প্রভাব বা একটা phrase, knocked down with a feather, knocked down with a feather মানে পালক দিয়ে কাউকে ভূপাতিত করে ফেলা। তো এটার আক্ষরিক অর্থ হচ্ছে পালক দিয়ে কাউকে ভূপাতিত করে ফেলা, আর এর অর্থ হচ্ছে মানে প্রায়োগিক অর্থ হচ্ছে কাউকে বিস্মিত করে ফেলা। পরটাতে আমরা আসি, a philosopher ponders on the meeting, এটা হচ্ছে পন্ডার অন মানে হচ্ছে গভীরভাবে চিন্তা করা, এটা অন কাইন্ড অফ ফ্রেজ, একটি ফ্রেজ, এর অর্থ <clears throat> গভীরভাবে চিন্তা করা। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে কত? ক 1। I could not help laughing, এইটাও একটা ফ্রেজ, অন্য কোনো কিছু এইখানে আর ব্যবহার করা যাবে না, যেহেতু রীতিসিদ্ধ ফ্রেজ, তাহলে এর ব্যবহার ওইটাই থাকবে, I could not help laughing. বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন বৃদ্ধি পায়। বাতাসে যে 70% বা 71% বা 72% যে নাইট্রোজেন আছে, সেই নাইট্রোজেন ভাঙতে পারে না। যখন বজ্র বৃষ্টিপাত হয় তখন এই নাইট্রোজেনটা ভাঙে, নাইট্রোজেনটা ভেঙে নাইট্রোজেন ডাইঅক্সাইড বা নাইট্রিক অক্সাইড হয়, সেটা পরবর্তীতে বৃষ্টির পানির সাথে মিশে মিশে ভূমিতে নেমে আসে। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এটার উত্তর হচ্ছে জাতিসংঘের এটা নিরাপত্তা পরিষদের সুপারিশে নির্বাচিত হন, কিন্তু এটাকে সাধারণ পরিষদ নির্বাচিত করে। প্রশ্নটা একটু অনেকে হয়তো বা ভুল করে আসছেন, যেহেতু সাধারণ পরিষদের কথা বলা হয়েছে, এটা সাধারণ পরিষদের নির্বাচিত করবে, কিন্তু সুপারিশটা হবে নিরাপত্তা পরিষদের। Did not you play chess, make it indirect, এটাকে আমরা ইনডাইরেক্ট করব। He asked me did not you play chess, যেহেতু কোশ্চেন আছে, he asked me if I did not play chess. He asked me did not, যেহেতু এটা তো হবে না, ইফটা নেই। He said to me, এটাও হবে না, কারণ যেহেতু এটা প্রশ্ন, এখানে আস্কড হবে। He asked me if I do, যেহেতু এখানে আস্কড আছে, আমরা জানি যে করসপন্ডেন্ট টেন্স হবে। He asked me if I did not play chess, তাহলে আমাদের উত্তর হবে ক। দেবতা থেকে উৎপন্ন বাক্য সংকোচন হচ্ছে আধিদৈবিক, এটা একদম আনকমন কোশ্চেন, আমার জানা মতে বাংলাদেশের, আমার জানা মতে কোনো বইতে আছে কিনা আমার জানা নেই। আধিভৌতিক এটা খুব মানে এটা আনকমনই বলা যায়। আমরা পরের প্রশ্নটিতে আসি। মাটির পিএইচ 3-এর কম হলে কোন খনিজযুক্ত সার ব্যবহার করতে হবে? দেখুন পিএইচ কম মানে হচ্ছে সেটা অম্লীয় হয়ে যাওয়া, পিএইচ Less than 7, that means এটা অম্লীয় বা অ্যাসিডীয়। এখন এটাকে যদি আমাদের অম্ল করতে হয় তাহলে আমাদের এর সাথে চুন যোগ করতে হবে। চুন হিসেবে দেখুন ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম এই জাতীয় সার যোগ করতে হয়, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যানিম্যাল ফার্মস, জর্জ অরওয়েল, এটা আপনারা একদম কমন কোশ্চেন। তো আসুন আমরা পরের ম্যাথটি দেখি। এক ব্যক্তি 900 টাকায় একটি জিনিস ক্রয় করার পর 4 মাস পর 963 টাকা, তাহলে তার প্রফিট কত, অর্থাৎ আইটা কত? আইটা হলো 963 বিয়োগ 963। তো এখন আমরা সরাসরি সূত্রে বসিয়ে দিই, আই সমান PNR by 100। তো এই ক্ষেত্রে আমি সরাসরি সূত্রে 100টা লিখে দিই যাতে আমাদের একটু সুবিধা হয়, তা না হলে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তো এরপরে আমরা এখান থেকে আমরা যেহেতু শতকরা অর্থাৎ আর বের করব, তাহলে আর সমান 100 I into PPN। তাহলে আমার 100-এর জায়গায় 100 থাকবে। আই কত আমার? আই হচ্ছে আমার 63 টাকা, এবং পি কত? পি হচ্ছে 900, এবং আমার আর এন কত? এই এনটা নিয়ে আমরা ঝামেলা পড়ে যাই, অনেকে এই ম্যাথটা করে আসতে পারেননি। এন সমান আমরা কত ধরবো? এন সমান আমরা দেখুন আমরা পুরো সময়টা ধরতে পারবো না, পুরো এক বছরটা ধরতে পারবো না, আমরা এক বছরের কয় মাস? 4 মাস, এই অংশটা ধরবো এত বছর। বুঝতে পারছেন? যেহেতু এটা 4 মাসে প্রফিটটা হয়েছে, তাহলে আমরা এখানে এটা বসাবো 4/12। এরপর যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে 21 হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন। HTML কি? খুব চমৎকার একটি প্রশ্ন, অনেকে কনফিউজড হয়ে গিয়েছেন HTML নিয়ে। HTMLটা মূলত হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের একটি ভাষা, যেই ভাষা নিয়ে আমাদের যে অনলাইন যেই সাইটগুলো বা যে পেজগুলো দেখি আমরা, সেই পেজগুলোকে লেখা হয়। এটা হচ্ছে তাহলে উত্তর কী হবে? প্রোগ্রামিংয়ের ভাষা। Identify the correct antonym of the profligate. প্রোফ্লাইগেটের মানে হচ্ছে অপব্যয়, এর মানে হচ্ছে ফ্রুগাল, মিতব্যয়ী। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে ফুল ফুল ধারা সেজেছে। তো ফুল ফুল দ্বারা যেহেতু সেজেছে, আমরা জানি দ্বারা দিয়া কর্তৃক যদি হয় যন্ত্র করণকারক, তাহলে এটা হবে কি আমাদের জন্য করণকারক। আমরা 25 নম্বর ম্যাথটিতে চলে আসি। প্রশ্নটা হচ্ছে ম্যাথ 24 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট অধিবৃত্তের ক্ষেত্রফল কত? অধিবৃত্ত মানে কি? অধিবৃত্ত মানে হচ্ছে বৃত্তের অর্ধেক। তাহলে এর ব্যাসার্ধ কত বলে দিয়েছে আমাদের? এর ব্যাসার্ধ বলছে 24 সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফলটা আমরা বের করব পাই আর স্কোয়ার ভাগ, যেহেতু পুরো বৃত্তের ক্ষেত্রফল না অর্ধেক, তাহলে পাই এর মান আমরা 22/7 ধরতে পারি। 22/7 ইন্টু আমরা ধরতে পারি আর এর মান কত? আর এর মান হচ্ছে আমাদের এইখানে 24, আর এর সাথে কি থাকবে? এর সাথে নিচে একটা 2 আছে, সেই 2টা আমরা এইখানে লিখে দেই 2।
তো এখন তাহলে আমাদের এই দুইটা দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি, এটাকে কাটাকাটি করি, তো আমরা যদি এটাকে কাটাকাটি করি, এটাকে কাটাকাটি করলে আমাদের রেজাল্ট আসে 904 দশমিক সামথিং, কিন্তু এর সঠিক 904.78, এর সঠিক উত্তরটি নেই এইখানে। মূলত এই প্রশ্নটা একটি রিপিটেড কোশ্চেন এবং রিপিটেড কোশ্চেনে এইখানে ছিল 28 ছিল। তো যে কোনো কারণে হোক প্রশ্নে ভুল চলে আসছে। তো যদি 28 ধরি তাহলে 1232 বর্গ সেমি। দারোগা শব্দটি তুর্কি শব্দ, common question, when the guest arrived they. যেহেতু অতীতকালে যখন একটি কাজ সংগঠিত হয় তখন আরেকটি কাজ চলতেছিল, তাহলে এটা কন্টিনিউয়াস ফর্মে হবে, past continuous, they are having their lunch. FIFA 2026 বিশ্বকাপের বলের নাম কি? ফিফা ট্রায়োন্ডা, এটা হচ্ছে অ্যাডিডাস ট্রিয়ন্ডা বা ট্রায়োডা, অ্যাডিডাস ভুবন বিখ্যাত অ্যাডিডাসের একটি মানে ফুটবল মানে স্পোর্টস কোম্পানি অ্যাডিডাসের একটি বল। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তিভুক্ত দেশ ছিল কোনটি? প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তিভুক্ত দেশ ছিল বুলগেরিয়া। এর সাথে ছিল মানে অক্ষশক্তি বা সেন্ট্রাল পাওয়ার ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, অটোমান সাম্রাজ্য এবং বুলগেরিয়া। পরের ম্যাথটিতে আসি আমরা। দুইটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত 3:4 হলে বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? বৃত্তদ্বয়ের ক্ষেত্রফল যেহেতু পাই আর স্কোয়ার, তাহলে এর অনুপাত হবে 3 স্কোয়ার ইন্টু 4 স্কোয়ার, একদম কমন 9:16। পরের ম্যাথটিতে আসি, find the correct spelling. Reconnaissance, reconnaissance, reconnaissance অর্থ হলো স্কাউটিং বা সামরিক পর্যবেক্ষণ। এটা যেহেতু মানে যে যুদ্ধের সময় বা শান্তিকালীন সময়ে যখন ইয়ে করা হয়, মানে স্কাউটিং বা দূরবর্তী স্থানের তথ্য আনতে পাঠানো হয়, এটা পত্রিকায় এবং খুব কমন একটি ওয়ার্ড। চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখককে? চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখক হচ্ছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। চর্যাপদকে সান্ধ্য ভাষা, কমন কোশ্চেন, হরপ্রসাদ শাস্ত্রী, এটা আপনারা সবাই পারেন। বাংলাদেশের আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থার সদস্যপদ লাভ করে 12 নভেম্বর 1973। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বলা হয় বুদ্ধদেব বসু, আর সৈয়দ শামসুল হক, ওনাকেও সব্যসাচী লেখক বলা হয়। তবে প্রকৃত অর্থে সব্যসাচী লেখক বুদ্ধদেব বসুকেই বলা যেতে পারে। এবং যদি সৈয়দ শামসুল হক থাকতেন তাহলে সেখানে হয়তো একটা কনফ্লিকশন হতো, যেহেতু নেই সেহেতু বুদ্ধদেব বসুই সঠিক অ্যান্সার। 143কে 2 4 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের আমরা কি করব? 2 4 2 4 এবং 5-এর লসাগু হচ্ছে 4 2 6 11, 11 ভাগ 143। তো প্রথমে 2-এর জন্য আমরা ভাগ নেব। আচ্ছা, এখানে একটু বাংলা ইংলিশ মিলে গেছে, আমরা কারেকশন করে দিচ্ছি। আর পরবর্তীতে কত? 143 ভাগ 11 ইন্টু 5, আপনারা বিয়োগ করেন, এই দুইটাকে বের করে বিয়োগ করলে 39 পেয়ে যাবেন।
17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজ 8:15:17, এটি একটি সমকোণী ত্রিভুজ। যারা আমার কাছে পড়েছেন বা আমার বই যারা নিয়েছেন সেখানে এটি উল্লেখ করা আছে 8 15 17। কীভাবে 8 স্কোয়ার যোগ 15 স্কোয়ার, এটাকে আপনারা করুন, সমান 17 স্কোয়ার হবে। আপনারা বাসায় চেক করে দেখুন, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। মাল গুদাম কোন সমাসের অন্তর্ভুক্ত? মালের জন্য যে গুদাম, মাল গুদাম, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী তৎপুরুষ সমাস। মুট পয়েন্ট মানে হচ্ছে, মুট পয়েন্ট মানে হচ্ছে আনডিসাইডেড ম্যাটার, অর্থাৎ যেটাকে জানা হয়নি বা যেটাকে জানা যায়নি। পরের প্রশ্নটিতে আসি, প্রথম সনেট রচয়িতা বাঙালি মহিলা কবিকে? মাইকেল মধুসূদন দত্তের নাম আমাদের সবারই জানা, কিন্তু মাহমুদা খাতুন সিদ্দিকার নামটা আমাদের জানা নেই, তো অনেকে এই প্রশ্নের উত্তরটা দিতে পারেননি। বাংলাদেশের সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা আছে? তিন ধরনের মালিকানার কথা বলা আছে, রাষ্ট্রীয় মালিকানা, সমবায় মালিকানা এবং ব্যক্তিগত মালিকানা। যদি বি সমান এ প্লাস সি এবং বি সমান 3 হয়, তাহলে A B plus B C whole square. একটা কনফিউশন কোশ্চেন। আচ্ছা, এটা কোনো কনফিউশন থাকার কথা না, এখন দেখবেন কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা বিটাকে যদি কমন নেই, বিটাকে যদি আমরা কমন নেই তাহলে আমরা পাবো কি, বিটাকে কমন নিলে আমরা পাবো A plus C whole square. এবার আমরা বি এর মান 3 বসিয়ে দিই, আর এ প্লাস সি এর মান হচ্ছে বি, আবার বি এর মান 3 হোল স্কোয়ার বা স্কোয়ার সমান 9 স্কোয়ার, that means কত? That means 81। How many major tectonic plates are there on earth surface? 7টি টেকটনিক প্লেট মূলত, যেমন প্যাসিফিক, ইউরেশিয়ান, আফ্রিকান ইত্যাদি। The poet of beauty, খুব কমন কোশ্চেন, জন কিটস, এটা আপনারা সবাই পেরেছেন আশা করি। স্ট্যাগফ্লেশন মানে হচ্ছে কি? স্ট্যাগফ্লেশন মানে হচ্ছে ইকোনমিক স্লো ডাউন, অর্থাৎ কোনো কারণে মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি যদি দেখা দেয় তখন অর্থনৈতিক যে মন্থর অবস্থা সেটাকে স্ট্যাগফ্লেশন বলা হয়। 144 কোন সংখ্যার 40%? আমরা সংখ্যাটাকে যদি এক্স ধরি, এক্সের 40% সমান কত? 144, বা এক্স সমান আমরা কত লিখতে পারবো? 100 ইন্টু 144 ভাগ 40। আমরা যদি এটাকে করি, এটাকে করলে আমরা 360 পাবো। আমরা পরের প্রশ্নটিতে চলে আসি। বিশ্ব ক্ষুধা সূচক জিএসআইএ বাংলাদেশের অবস্থান কত? জিএসআইএ বাংলাদেশের অবস্থান হচ্ছে 84তম, কিন্তু 84তম প্রশ্নে নেই, এটা 2024 সালের তথ্য। তো আমরা 25-85কে ধরে নিতে পারি। Come on, it is time to go home, হোম is an, মানে অনেকে আমাদেরকে কনফিউশন করে ফেলেছে, আমরা নাউন দাগিয়ে এসেছি। দেখুন হোম স্বভাবতই হোম অ্যাডভার্বের মতো কাজ করে, এই কারণে he goes to school আমরা বলতে পারি, কিন্তু he goes to home এটা আমরা বলতে পারি না, কারণ যেহেতু হোম অ্যাডভার্বের মতো কাজ করে। পর্বতের সমার্থক কোনটি? পর্বতের সমার্থক হচ্ছে ক্ষিতিধর, বিহগ, হিমালয়। হিমালয় হচ্ছে একটি পর্বতের নাম, বিশাল তো বিশালই, ক্ষিতিধর। নিচের কোনটি শুদ্ধ বানান? উপরযুক্ত। যদিও আমাদের অনেকের জন্য প্রবলেম হয়, আমরা উপরযুক্ত বা উপরিউক্ত এই কথাগুলো বলি, কিন্তু এর সঠিক বানান যখন আমরা অ্যাপ্লিকেশন লিখতে যাই উপরযুক্ত বিষয়ের প্রেক্ষিতে স্বায়ত্তশাসন, এখানে তত হবে শ্রদ্ধাঞ্জলি আলী, যেহেতু অলি বা আলী, অলি বা আলী প্রত্যয় আছে, সেটা হবে অলি হবে, শ্রদ্ধাঞ্জলি। সঠিক বানানটা হবে রস্বীকার। আর দারিদ্রতা হয় না, দারিদ্র বা দরিদ্রতা হয়, এখানে একটা আকার চলে আসছে। তো যাই হোক, আমরা একদম শর্টকাটের মধ্যে আপনাদের এই সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আমাদের প্রিন্টিং মিস্টেক থাকতে পারে অথবা সমাধানে তাড়াহুড়োর জন্য কোথাও ভুল হয়ে যেতে পারে, আর মানুষ মাত্রই ভুল। আপনারা জানাবেন আপনাদের পরীক্ষা কেমন হয়েছে। আর যে প্রশ্নটা কাটমার্কস, তো মেবি আমি যেটা দেখলাম যে 2-3টা কোশ্চেন ছাড়া যাদের ভালো প্রিপারেশন আছে তারা সবাই ভালো মার্কস পাবেন। তবে আমি আশাবাদী 40+ যারা পাবেন ইনশাল্লাহ সবাই রিটেনের জন্য ডাক পাবেন। এটা হয়তো বা আরেকটুকু কমতে পারে, কারণ যে কোনো একটা পরীক্ষায় যতই সময় যায় ততই কাট মার্কসটা কমে আসে। তো মেবি 40 প্লাস মাইনাস 2-3 অর্থাৎ 35, 37, 38 পর্যন্ত আমি মোটামুটি ধরে নেই যে যেহেতু রিটেন পরীক্ষা হবে ডাক পাবেন। আর যদিও পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি আর প্রশ্নটা একদম স্ট্যান্ডার্ড কোশ্চেনই বলা যায় এবং ম্যাথগুলো সব কিছু মিলিয়ে, সাম্প্রতিক সব কিছু মিলিয়ে মোটামুটি। তো আপনাদের মতামত কি জানাবেন এবং কাটমার্কস কত হতে পারে বলে আপনাদের ধারণা সেটাও জানাবেন এবং পরীক্ষা কেমন হলো সেটাও জানাবেন, কে কোন জায়গা থেকে পরীক্ষা দিয়েছেন সেটাও জানাবেন। সবার জন্য শুভকামনা, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে। আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।